হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, সোনালী বিশ্বাস ওয়াইটিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু অতটা ভালো নেই, ভালো মন্দের মধ্যেই আমি বেঁচে থাকি। আমার কপালে হয়তো কোনোদিনই সুখ শান্তি নেই, এটা আমার এই জন্মে লেখা নেই। যেটুকু আছে, যেমন আছি, মোটামুটি খারাপও নেই। তো চলো তাহলে সকাল সকাল উঠে সমস্ত নিত্যকর্মগুলো কমপ্লিট করে নিয়ে ছেলেকে পড়তে বসিয়ে পুজো টুজো দিয়ে পুরো স্নান করে ফ্রেশ হয়ে চলে গেলাম ঠাকুরতলা থেকে একদম তুলসীতলায়। তুলসীতলা থেকে এসে ঠাকুরকে অনেক মনে মনে প্রার্থনা করলাম। করলে কি হবে, যারা ভালো তাদের কপালে বেশি কষ্ট হয়। তোমরা এবার বলবে নিজের ভালো নিজে করছি, না সেরকম কিছু না, তবে আমি খারাপ না, আমি এটুকু নিজের প্রতি বিশ্বাস আছে। না কারো কিছু ক্ষতি করেছি, না কোনো দিন কাউকে হিংসা করেছি, না কারো কিছু কেড়ে খেয়েছি, না কারো কিছু চুরি করে নিয়েছি, না ষড়যন্ত্র করেছি, না বেইমানি করেছি। যা করেছি সামনাসামনি সব কিছু বলেছি, প্রতিবাদ করেছি। প্রতিবাদ কন্যা জন্মানো খুব কঠিন, কারণ কি প্রতিবাদী হওয়া বেশি ভালো নয়। প্রতিবাদ হলে বড় কি ছোট, নিজের রক্ত কি বাইরের সম্পর্ক, সমস্ত সবার কাছে ছোট হয়ে যেতে হয়। তাই জন্য বোকা সাপটা যারা, তারা কিন্তু সবথেকে ভালো থাকে। যারা বোকা সত্যিই ভালো থাকে। তোমরা ভাববে যে এরকম কথা বলার মানে কি? না, এরকম কথা বলার কিছু মানে নেই। বেশি বুদ্ধি হওয়াও ভালো না, একেবারে কম বুদ্ধি হওয়াও ভালো না। কিন্তু আমার জীবনে যেইটুকু অভিজ্ঞতা আমি অর্জন করেছি, সব থেকে বোকা সাপটা হওয়া ভালো। যে যেমন বলে বলবে তেমন করে নেওয়াই ভালো। কারণ যদি তুমি বেশি বুঝে যাও বা কারো শয়তানি চালাকি তুমি ষড়যন্ত্র বুঝে যাও বা তার অন্যায়গুলো ধরে ফেলো, দেখবে তুমি প্রতিবাদ করতে গেলে তার কাছে তুমি অবশ্যই খারাপ হবে। তো যখন তুমি দেখবে না এরকম কিছু খারাপ হয়ে যাচ্ছ বা তোমার দাম কেউ দিচ্ছে না, তখন কি করবে? প্রত্যেকের জনের থেকে আলাদা হয়ে যাবে। দেখবে তুমি সব থেকে শান্তিময় থাকবে। একটা ঘর বেছে নেবে, একটা পাহাড় বেছে নেবে, একটা ঝর্ণা বেছে নেবে, থাকবে নিজের মতন সুন্দর মোমেন্টগুলো, মুহূর্তগুলো কমপ্লিট করার পিছনে। আর এটাই জীবন, আমার জীবনটাও তাই। আমি যেরকম আছি মোটামুটি খারাপ নেই, আবার খুব ভালো তাও নেই। তবে চেষ্টা করছি জীবনে, অন্যায় তো করিনি, নিশ্চয়ই একদিন না একদিন আমার আমার দিকে ভগবান তাকাবে।